হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে নতুন একটা বিস্কুটের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, নারকেলের শক্করপারে। তো কিভাবে বানাতে হয় সেটাই শেয়ার করব। আর খুব ভালো হয় নারকেল দিয়ে বানানো, তো টেস্টি বেশি হয়। আর তোমরা যদি একবার বানিয়ে দেখো ঘরে, আর বাজার থেকে কিনতেই ইচ্ছে করবে না, তো এত টেস্টি হয়। তো একদম ইজি আর কম সময়ের মধ্যে হয়ে যায়। তো আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখুন বন্ধুরা, সব কিছু উপকরণ নিয়ে নিচ্ছি। এখানে এক বাটি ময়দা আর কিছুটা সুজি নিয়েছি। সুজিটা মিক্সিতে একটু গুঁড়িয়ে নিয়েছি, কেন কি সুজিটা প্রচুর মোটা দানা ছিল, আর মোটা দানাগুলো বেশি খ্যাস খ্যাস করে। আর এখানে নিয়েছি কাজু আর বাদাম, এটাও একটু গুঁড়িয়ে নিয়েছি, এরকম টেস্টটা ভালো হয়। আর এখানে দুধ নিয়েছি এক বাটি, আর দুধ আরও লাগলে দুধ দেওয়া হবে। আর এখানে নারকেলটা, এই যে আমি নারকেলটা কুড়ে নিয়েছি, আর মিক্সিতেই আজকে ঘুরিয়েছি। আর একটু মানে ভিজে ভিজে আছে, তো একটু কড়াইতে আমি হালকা সেকে নেব, তো সে নারকেলটা বেশ ঝরঝরে হয়ে যাবে। আর এতটা নারকেল লাগবে নি, নারকেলের বিস্কিট হবে কিন্তু নারকেলের এতটা লাগবে নি, তো যতটা লাগবে দেওয়া হবে, বাকিটা ফ্রিজে রেখে দেবো। বাকি লাগবে ঘি, তো এটা দিয়ে এগুলোই সব রেডি করে রেখেছি, তারপর সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, এই যে সব রেডি করে নিয়েছি, কিভাবে শক্করপারে নারকেল দিয়ে শক্করপারে বিস্কুট বানাতে হয় সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে একটা বাসন নিয়ে নিচ্ছি, এরকম একটা জায়গা, তো এটাতে ভালোভাবে মাখিয়ে নেব কিভাবে মাখাতে হয়। এবারে আমি বিস্কিটগুলো বানাবো। বিস্কিট বলতে শক্করপারে নারকেল দিয়ে বিস্কিট বানাবো। তো চিনিটা তোমাদেরকে দেখাতে ভুলে গিয়েছিলাম, এখন চিনিটা দিয়ে দিলাম প্রথমে। মিষ্টিটা যে যেরকম পছন্দ করে। তো আমি এখানে দুধ নিয়ে নিচ্ছি এক বাটিকে কিছু কম, আর দুধটা একটু হালকা গরম আছে, হালকাই গরম, খুব বেশি গরম নয়। খুব বেশি গরম হলে আবার চিনিটা বেশি গলে যাবে। চিনিটা বেশ একটু দানা দানা থাকবে। আর হালকা এরকম করে চিনিটাকে মিক্স করে নেব। এর মধ্যে দিয়ে দেবো ঘি। ঘি দিয়ে দিলাম, দিয়ে আবার একটু মিক্স করে নেব। প্রথমে সব দিয়ে দিলাম সব কিছু, বাকি যেইগুলো লাগবে সব দিয়ে দেবো। এই যে সুজিটা নিয়ে নিলাম, তারপরে এই যে ময়দা এক বাটি, তো এইটাকে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই যে ময়দা আর সব কিছু মিক্স করে নিচ্ছি, ভালোভাবে মিশাইনি এখনও। আর এর মধ্যে দিয়ে দেবো এই যে কাজু বাদাম যে গুঁড়িয়ে রেখেছিলাম, এগুলো দিয়ে দেবো 2 চামচের মতন। 2 চামচের মতন দিয়ে দিলাম, মিক্স করে নেব। আর দিয়ে দেবো নারকেল, গুঁড়ো নারকেল, যেরকম রুটি বানানো হয়, আটার ডো বানানো হয়, সেইটা এরকম করে হাতে করে এখন মাখিয়ে নেব। 2 চামচের মতন ময়দা মিশিয়ে দিচ্ছি। এটা আটা দিয়েও করা যায়, তো আমি আজকে ময়দা দিয়েই বানাচ্ছি। এই দেখুন বন্ধুরা, ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব শক্ত করিনি আমি, একটু নরমই আছে। আর এর মধ্যে কিছু আমি দিইনি, বেকিং পাউডারও দিইনি, বেকিং সোডাও দিইনি। তো এইভাবেই বানাবো। দুভাগ করে নিলাম। এখন আমি বেলে নেব। অল্প ময়দা ছড়িয়ে আমি বেলে নেব। এইভাবে ভালো করে এইভাবে আরেকবার তো এই মুড়ে নেব। মুড়ে নিলে কি ভাঁজ ভাঁজটা বেশ ভালো থাকে, ভালো মানে ভাঁজটা হয়, লেয়ারটা ভালো হয়। আবার ভালো করে এই যে ভাঁজ করে বেলে নেব। তো এই দেখুন বন্ধুরা, এরকম ঠিক বেলে নিয়েছি, আর মোটাটা ঠিক এরকম রেখেছি সাইজটা। আর আমি কড়াইয়ে তেল দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি গরম করতে। আর আমি এটা এখন মানে কাটিং করে নেব। সাইডগুলো বাদ দিয়ে দেবো। আজকে শক্করপাড়েটা একটু মোটা সাইজেরই করব, তো ছোট সাইজেরও হয়, কিন্তু এটা একটু বড় সাইজের করব।
তো এটা কম একদম স্লো আঁচে ভাজতে হবে, তাহলে কি ক্রিস্পি হবে আর খাস্তা হবে বিস্কুটগুলো। আর নালে এগুলো গ্যাসটা ফাস্ট করে রাখলে বিস্কুটগুলো ভিতর থেকে নরম হয়ে যাবে, মানে বিস্কুট বলে মনে হবে নি। তো গ্যাসটাকে একদম স্লো আঁচে করে ভাজতে হবে। তো আমি এই যে এরকম করে এখন সাইডগুলো এ করে দিচ্ছি। এগুলো একটু ডিজাইন করে দেবো আমি, সেই জন্য এই যে বড় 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 করে রেখেছি। তো আমি এই যে ছুরির সাহায্যে এরকম করে একটু ডিজাইন করে দিচ্ছি। এই যে, তো এই যে এরকম ডিজাইন করে দিলাম। তো তিনটে এরকম করে তিনটে দিলাম চাকুর সাহায্যে। তো সবগুলো এরকম করেই বানিয়ে নেবো এখন। তো এই যে এগুলো বিস্কিটগুলো বানিয়ে নিচ্ছি ঠিক এইরকম সাইজ, আর এই যে ডিজাইনটা এরকম বানিয়েছি। তো এগুলো এখন ভেজে নেব। এখানে তেলটা গরম হয়েছে কিনা চেক করে নিলাম একটু দিয়ে, আটা দিয়ে। আর হালকা গরম থাকতে থাকতে দিতে হবে, বেশি তেলটা গরম করা চলবে নি। তো এক একটা করে দিয়ে দেবো। এইখানে সঙ্গে সঙ্গে দেওয়ার পরে একদম মানে উল্টানা চলবে নি, একটু পরে উল্টাবো, নাহলে ভেঙে যেতে পারে। এখন হালকা একদম হিলিয়ে মানে উল্টা পাল্টা করে দেবো। এই দেখুন বন্ধুরা, বিস্কুটের কালারটা কত সুন্দর এসেছে। আর আমি একদম গ্যাসের আঁচটা মিডিয়াম করেই ভাজছি, সেই জন্য এতটা টাইম লেগে গেল। বাকিগুলোও ভালো করে সব বেলে আর বিস্কুটগুলো বানানো হয়ে গেছে। মল্লিকা বানিয়েছে, তো আমি এগুলো ভাজছিলাম, ও বেলে দিয়েছে। তো এগুলো এখন তুলে নেব। এগুলো ঠান্ডা হয়ে গেলে এত খাস্তা হবে, তো তোমাদেরকে ঠান্ডা হওয়ার পরে দেখাবো। আমি এখন সবগুলো ভেজে নেব।
এই দেখুন বন্ধুরা, আমি নারকেল দিয়ে শক্করপারে বিস্কিট কিভাবে বানিয়ে তাড়াতাড়ির মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে আর দেখবেন, আর খুব ভালো হয়, টেস্টি খাস্তা। আর এইটার মধ্যে নারকেলেরও টেস্ট আছে, আর কাজু বাদামও দেওয়া আছে, তো অনেক কিছু টেস্টটা পাবে। আর এই ধরনের বিস্কিট খুব কম কম লোকই বানায়। তো এইভাবে শক্করপারে বিস্কিট আমি দেখিনি বলতে গেলে, অনেকে সুজি দিয়ে বানায়, কিন্তু নারকেল দিয়ে খুব কম কম জনই বানায়। তো তোমরা এইভাবে বানিয়ে দেখবে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর বিস্কিটের আওয়াজটা দেখুন একটু। তো তোমরা আওয়াজটা শুনে বুঝতে পারছো কীরকম বিস্কিটের আওয়াজটা হচ্ছে। আর এইগুলো আমাদের গোপীনাথের জন্য হয়েছে, সকালে ভোগ নিবেদন করা হয় শীতল ভোগের জন্য। তো এই যে একটা থালার মধ্যে আমি সব বিস্কুটগুলো নিয়ে নিচ্ছি, আর তারপরে একটু ঠান্ডা হয়ে গেলে আমি ডাব্বাতে রেখে দেবো। আর অনেক দিন রয়ে যায় এই বিস্কুটগুলো, খুব ভালো থাকে। তো বন্ধুরা, এই নারকেলের শক্করপাড়ে বিস্কুটগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। হরে কৃষ্ণ।